শাকিল ভাই, মাসে নাকি 50-60 হাজার টাকার ব্যবসা নিয়ে আসছেন,
ভাই আজকে বাংলাদেশে যায় বেকার বাইরে আছে, মাত্র ৫,৫০০ টাকা ইনভেস্ট করবেন, মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করবেন।
মাত্র কত টাকা ইনভেস্ট করব?
মাত্র ৫,৫০০ টাকা ইনভেস্ট করলে 50 থেকে 60 হাজার টাকা প্রতি মাসে অনায়াসে 4 ঘন্টা করে সময় দিবেন, এই আলুর ব্যবসা করবেন।
এটা কি বানাইতেছেন? হ্যাঁ
বাংলাদেশে যে ভাইরাল প্রোডাক্ট আলু, এই আলুরে ভাজবেন, মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করবেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম। আচ্ছা, এরকম আলু চিপস তো আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই,
ভাই এই জিনিসটা কোথায় পাওয়া যায়, কেমনে করে, আজকে সব এখান থেকে শিখাই দিব। ভাই একটা আলু দিয়ে পারলে দুইটা বানাইতে পারবেন।
সব শিখিয়ে দিবেন।
দেখেন এটা একটা আলু কাঠি পুরাটা বইরে গেছে, দেখছেন পুরা কাঠি বইরে গেছে, অর্ধেক রাইখে দিতে হইবে।
ও রে,
এত লম্বা, এত লম্বা একটা আলু কাইটা দিলাম, একই সাইজের, একই মাপের, একই কোয়ালিটি।
এত লম্বা হয়েছে। আচ্ছা, এরপরে?
এই যে আমরা আপনার গ্যাসের আজকে সেট দেখাইতেছি, যারা গ্যাসের চুলায় কাজ করবেন তাদের জন্য গ্যাসের রাখছি, ইলেকট্রিকটাও রাখছি।
আচ্ছা, এরপরে কি করব? আচ্ছা, আচ্ছা, এই যে এটা হচ্ছে ডিপ ফ্রায়ার, এটা হচ্ছে ইলেকট্রিকের মাধ্যমে
ডিপ ফায়ার ইলেকট্রিক একটা 4.5, 3.5 লিটার, একটা হলো 6 লিটার।
6 লিটার।
তো আমরা এই যে গ্যাসের সেটটা রাখছি, সাধারণত সব জায়গায় ইলেকট্রিক ব্যবহার করতে পারে না, তাদের জন্য খরচ কম লাভ বেশি।
আচ্ছা আচ্ছা, খরচ কম।
বাংলাদেশে সর্বপ্রথম 12 পিসের একটা সেট রাখছি, মাত্র 6 5 12 পিসের মাত্র ৫,৫০০ টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, ব্যবসাটা কি আসলে বলেন তো ভাই?
ভাই আজকে এখানে অনেকগুলো আলু চিপস কাটার, ফ্রেঞ্চ ফ্রাই কাটার, বিভিন্ন রকম এগ রোল মেশিন, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো তো ভাই আমরা বিভিন্ন রাস্তার পাশে আমরা দেখতে পাই, ফুড কোর্ট দেখতে পাই।
হ্যাঁ এটা এগ রোল মেশিন, এই দেখেন, এই যে দেখেন অটো অটো উঠতেছে, এই যে হয়ে গেছে, এটা নিজে নিজে এখন উঠে আসতেছে।
এইটা কি ভাই?
Tower, twin tower, twin tower, এটা ডিমের টুইন টাওয়ার।
এটা জিনিসটা কি?
ডিম আজকে মুড়ায় খাওয়াবেন আপনি, হ্যাঁ এই যে মুড়ায় খাওয়াবেন ডিম, egg roll machine, egg roll 10 পিসের নন স্টিকের এগ রোল মেশিন, যেটা হলেও চাইলে আপনি একটা ইউজ করতে পারবেন।
ডিম আজকে মোড়াই খাওয়াবো। Wow, egg roll machine. এই মেশিন তো এর আগে দেখি নাই ভাই।
10টা সুইচ আছে, বাংলাদেশে একমাত্র আমরাই নিয়ে আসছি, যেটা একটা ডিম বেচবেন 100 টাকা, 100 টাকা সেল হবে একটা ডিম, 100 টাকা সেল, 100 টাকা 80 টাকা সেল।
আচ্ছা, একটা ডিম বেচবো 100 টাকা, মানে 15 টাকার ডিম 100 টাকা সেল। এইটা কেমনে সম্ভব ভাই?
ভাই একটা একটা দেখাই, একটু ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা, প্রথমে এইটা দিয়ে শুরু করেন।
এই একটা স্পেল আলু কাটার মেশিন, বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন এটা 2500 নিচে কোনো কানাও বিক্রি করে না, 100% SS।
এসএস এর কিন্তু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এক্সট্রা ব্লেড আছে আরো দুইটা, টোটাল 3টা ব্লেড থাকবে। এটা পানির দামে দিয়ে দিচ্ছি 3 মাসের জন্য শুধু মাত্র 2200 টাকা।
কত? মাত্র 2200।
এই যে অরিজিনাল আলু কাটার, হ্যাঁ এক পিসে নিতে পারবেন, পুরো সেট সবচেয়ে লাভ, সেট দিছি অর্ধেক দামে।
আচ্ছা, এগুলো কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল বলতেছি এখন। আচ্ছা, সেটটা কি আছে?
এখানে দেখাই দিব, আমি একটা একটা দেখাই, কাজগুলো দেখাই, পরে সেটটা দেখাবো।
আচ্ছা,
ভিডিওটা সময় নিয়ে দেখবেন, বুঝবেন, শেয়ার করে দিবেন।
কোনটার কি কাজ সেটাও আমরা দেখবেন।
দুইটা ব্লেড থাকবে। প্রথমত হলে এই একটা মেশিন, এখানে একটা শিক লাগবে।
আচ্ছা, হ্যাঁ,
এই শিকটার কাজটা কি জানেন? এরকম একটা আলু নিব, লম্বা আলু কিনবো, আলুটা মাছ বরাবর দিয়ে ফুটা করবো, ঢুকাই দিব, ঢুকাই দিয়ে এটারে দুইটা তিনটা ঘুরাই দিব, এভাবে ঘুরাই দিয়ে এটা ফ্রি করে দিব।
আলু নিব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্রি করে দিব। হ্যাঁ,
ফ্রি করে দিয়ে এটা কাটা খায়। এই শিকটা 4 কোনা কিন্তু 120 টাকা দাম সিঙ্গেল, আমাদের কাছে 120 টাকা স্কোয়ার স্টিলের শিখে দেখেন, স্টিলের এটা পাবেন।
এই শিকটাও তো পাবো আপনার কাছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম কাঠি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, যে কোনো সাইজ দেন।
হুম।
এই যে 1 কেজি প্যাকেট রাখছি নিচে, 1 কেজি কাঠির দাম 12 ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ, দাম 500 টাকা, পরিমাণ 570-80 পিস হবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
1 কেজিতে 570 পিস বা 80 পিস। আপনার কেজির মাল দাম 1 কেজি, কত ইঞ্চি লাগবে শুধু বলবেন।
আচ্ছা, তাহলে এটা থাকতেছে। হ্যাঁ
এটা এই কাঠিটা এখানে ঢুকাই দেবে ফুটার বরাবর দিয়া, এখানে দিয়ে এই চারটা গাটের মধ্যে আলুটা জুড়ে করে একটা চাপ দিয়ে এটা ঢুকাই দিলাম।
হ্যাঁ। আচ্ছা, ঢুকে দিলাম।
এখন এই পাশ থেকে যে এখানে লক আছে, এটা চাপ দিয়ে এই ব্লেডের কাছে নিয়ে নিব। এটা নেওয়ার পরে দেখেন এখানে এটার আবার এদিকে উপর দিয়ে চাপ দিয়ে ধইরা এটার ব্লেডের কাছে নিয়ে নিলাম।
আচ্ছা, এটা কিন্তু অনেকে জানে না। আচ্ছা
এখন এটা শক্তিতে যত আসতে পারেন জুড়ে পারেন, যা শুধু ঘুরাবেন
আচ্ছা, শুধু ঘুরালেই কিন্তু এই যে কেটে কেটে চিপস বেরোচ্ছে।
একদম পানির মতোই। দেখেন কাইটে যত জুড়ে ঘুরাবেন তত তাড়াতাড়ি শেষ।
ওয়াও, চমৎকার।
এখন মাথার এটা কাঁচা এসে গেল, এটারে এই মাথায় নিয়ে নিব।
আচ্ছা।
এই প্রথম পাতটারে এই আলুর কাঠির চুখা মাথার দিকে এরকম চুখা করে একটু গাইথা দিব, তাহলে একটা থাকবে।
হুম। আচ্ছা।
এই যে এখানে দেখেন চাকি দিব, লম্বা হবে।
ওকে।
ভাই দেখছেন কত বড় হইছে, কারণ এই আলু অনেক বড় নিছি তো, এই 14 ইঞ্চি কাঠির মতো ঢুকবে, 12 ইঞ্চি পার হয়ে গেছে ভাই।
হুম। রাইট। আচ্ছা, এটাই কিন্তু আমরা ছেড়ে দিছি। হ্যাঁ।
এটাই এই আলুটারে যদি আমরা এখন এই যে এখানে বসাই দিব, দেখেন এই আলুটা দেখেন করকরা করে বাজছে, এই দেখেন আগে বাজছে, দেখেন দেখেন এই দেখেন করকরা বাজি।
আচ্ছা। হুম। এই যে হয়ে গেছে কিন্তু।
এখন এই আলুটারে এখানে ছেড়ে দেই।
আচ্ছা, ছেড়ে দিলাম। এই আলুটা কত টাকা বিক্রি করবো ভাই?
নর্মালে বাংলাদেশে ঢাকা শহরে বিক্রি করে 50 টাকা, আপনার দেশ গ্রামে আলুর দাম জিনিসের দাম কম না, 40 টাকা বেচবেন।
হ্যাঁ। হুম হুম হুম।
আবার এটার আরেকটা স্টাইল করে বেচা যায়, 60 টাকা 50 টাকা বেচা যায়।
ফুড কালার দিয়ে।
কালার দিয়ে মেয়োনিজ দিয়ে কিভাবে করবেন দেখাই দিব, শিখাই দিব আপনাকে।
আচ্ছা, সবই শিখিয়ে দিব।
ভাই এই গরম তেলাতে ধরার জন্য একটা চিমটা লাগবে, এটা আপনি ইলেকট্রিক দিয়ে ব্যবহার করেন বা গ্যাসেরটা করেন লাগবে।
হ্যাঁ, চিমটাও আছে। আচ্ছা, 150 টাকা।
এটা দাম 150 টাকা।
ওকে।
এই যে একটা চিমটা দিব আমরা, এইটার দাম হলো 2200 টাকা, 2200 টাকা মাত্র।
আচ্ছা, আলু কাটার হচ্ছে 2200 টাকা। ওকে।
ভাই এই কাটার কাজ শেষ।
হ্যাঁ।
এখানে আরেকটা মেশিন রাখছি, এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন।
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই কাটার।
এই ফ্রেঞ্চ ফ্রাই কাটারটা কি জানেন, এই নর্মাল একটা আলু নিব, এটার মধ্যে দুইটা ডাইস পাবো, চিকন একটা মোটা একটা, চায়নার মোটা হলো মোটা সাইজের, এখানে একটা চিকন আছে স্টিলের, 20 বছর গ্যারান্টি, জং ধরবে না।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, চিকন আছে, মোটাও আছে, স্টিলের, এসএসের।
এই একটা আলু নিলাম, যার শুধু যেভাবে বসাবো, বসায়া এই যে পানির মতো, এই যে দেখছেন।
হ্যাঁ। আচ্ছা, বসায় দিলেই কিন্তু হয়ে গেছে। রাইট।
এই আলুটারে কি করবো জানেন, এই দেখেন এইরকম ঝুড়ি লাগবে এটার জন্য, কারণ এটা নিচে কয়লা আছে, উপরে এটা ভাইজা যাবে, আর এটা কোনো ঝুড়ি লাগবে না, কারণ এটা সমান।
হুম। এটাতে তো ঝুড়ি আছেই। আচ্ছা আচ্ছা। ওকে, দেখেন এই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের বিজনেস তো হয়ে যাচ্ছে।
ভাই
হ্যাঁ?
এই যে ফ্রেঞ্চ ফ্রাই, এই মেশিনটা দুইটা টাইস থাকবে।
হুম, দিয়ে দেন।
এটা দেখেন আমি এটা উঠাই নিচ্ছি, দেখেন এই যে দেখেন এখন ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা, এই যে এখন ফ্রেঞ্চ ফ্রাই হলো।
ভাই এই যে এখন ফ্রেঞ্চ ফ্রাই করে দিলাম। আপনারা এই কড়াইয়ে এই ইলেকট্রিক নিলে বাঁচতে পারেন, এটা তো বাঁচতে পারবেন, আমি শিখাই দিব আপনাদেরকে।
হুম। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই এটা মাত্র 1100, স্টিলের চায়নাটা, এই যে এটা অরিজিনাল বক্স।
1100। আচ্ছা, অরিজিনাল বক্স। তাহলে দুইটা জিনিস গেল, আর কি আছে ভাই?
ভাই এটা থাকবে একটা, হ্যাঁ এটা দিলে একটা, এটা একটা, দুইটা।
হুম, এটা থাকবে একটা,
হ্যাঁ আমি এখানে দেখাইতেছি মেশিন দিয়ে, তিনটা মেশিন এর কাজ দেখাবো, পরে দামগুলো বলবো।
দুইটা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে এটা কি আবার?
এটাও আর একটা আজব জিনিস, আলু কাটার।
এটা কি আলু কাটার নাকি?
এটাও আলু কাটার। এটা কি জিনিস আলু কাটার জানেন? লেস চিপস খান না,
হ্যাঁ।
দেখেন একবার লেস চিপস এর মতোই কিন্তু।
এই যে হলো লেস চিপস, বাংলাদেশে একমাত্র আমরা নিয়ে আসলাম, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট লেস চিপস।
আচ্ছা,
এটা একটা আলু বেচবেন 50 টাকা, একটা আলু এরকম যা শুধু এই দেখেন, আমি এটা একটু দেখাই, এটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে মোটামুটি।
ওকে,
হ্যাঁ দেখছেন, ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু আমাদের করে নিলাম এটা।
আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা এটা উঠাই নেই, আরো সুন্দর করবেন।
আচ্ছা, একটু লাল করে ভাজলে আর একটু সময় নিয়ে ভাজবেন।
হ্যাঁ এখন দেখেন আমরা এটাতে দেখেন,
আচ্ছা, সময়ের কারণে আমরা একটু দ্রুত দেখাচ্ছি।
দেখেন
দেখেন জাস্ট ছেড়ে দিবেন, এই একটা আলু নাকি 40-50 টাকা সেল করা যাবে।
ভাই এটা লেস চিপস, দেখছেন ডিজাইনটা।
হুম,
আবার নর্মাল চিপসও করতে পারবেন। এটার মাথা এদিক দিয়ে ঘুরাই দিলাম, এটা যা শুধু প্লেন,
আচ্ছা, প্লেন প্লেন। আচ্ছা দেখেন শুধু প্লেন, প্লেনও করতে পারবেন, লেস চিপসের মতো করতে পারবেন।
এই যে প্লেন লিপস করতে পারবেন, নর্মাল চিপস করতে পারবেন।
আচ্ছা,
তো এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, অরিজিনাল একটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
এটার দাম কত থাকবে ভাই?
এই যে পানির দাম এটা মাত্র হলো 750 টাকা, বড় সাইজের।
মাত্র 750। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
ভাই এই হলো তিনটা মেশিন, এই তিনটা মেশিন দিয়ে ব্যবহার করলে আপনি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো ভাই এখন আমরা একটা ডিমের রুল মেশিনটা আপনি একটু শুধু কাজ করে তারপর আমি প্যাকেজটা দেখাই আপনাদেরকে।
আচ্ছা, এই যে ডিমের যে রোল মেশিনটা আছে ভাই, এইটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা এই যে এগ রোল করলাম আমি এখান থেকে, নর্মালিতে বাজারে যে আমরা ডিমগুলা খাই, একটা দুইটা ডিম, এটা একটা বা দুইটা ডিম ভেঙে দেখাই।
হুম হুম হুম, এটা কিভাবে বানাইছেন?
এই দেখেন দুইটা ডিম নিলাম, বিট লবণ দিবেন, গোলমরিচ দিবেন, কাজ শেষ, আর কিচ্ছু লাগবে না, তেল পানি কিচ্ছু লাগবে না।
আচ্ছা, ডিম দুইটা দিলাম না? আচ্ছা আচ্ছা
খাইলে দিতে পারেন, না খাইলে অসুবিধা নাই, যদি না খাইতে চান এটা ফেটাই দিবেন।
আচ্ছা, দেখেন চাইলে আপনারা আপনাদের মতো ফেটে নেবেন।
ভাই এটা এই যে এখানে সুইচ আছে, প্রত্যেকটা সুইচ কিন্তু আলাদা আলাদা, প্রতিটা সুইচ 10টা সুইচ।
আচ্ছা, আলাদা আলাদা, 10টার জন্য 10টা সুইচ।
আমার অনেক কাস্টমার কম, আমি কম অর্ডার দিয়ে পাইছি, কম অর্ডার দিলে কম দিয়ে দিলাম, আবার একটু কম দেই ভাই, বেশি উঠে গেলে ভেঙে যায়, একটা ডিম দিলে এনাফ।
আচ্ছা, এটা তো ভিতরে দিছেন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো আমাদের এটা দুইটা ডিম দিয়ে বেশি দিয়েছি।
হুম,
এখান থেকে কাঠি, এই যে একটা কাঠি এখানে মাঝখানে শুধু একটা কাঠি আমরা এটা ঢুকাই দিব।
হ্যাঁ, আচ্ছা, ঢোকাতে দিলাম তো।
দেখেন একটা দাঁড়াই দিয়ে দিলাম, এটা দিলাম, এই যে কাঠি ঢুকাই বসায় রাখলাম। দেখবেন এক মিনিটের মধ্যে এটা ফুইলে উঠে আসবে একদম, এই যে এটার মতো এরকম কালারফুল হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে ওইটার মতো হবে। ওরে দেখেন, এইটা এত লম্বা হয় দেখেন।
এটা দেখেন এত লম্বা হবে, একটু যা শুধু দেখেন।
আচ্ছা, শুধু শুধু এগ রোল এটা।
এটা এক ডুলের মেশিন, এটা দাম হলো 15,000 টাকা।
আচ্ছা, চাইলে আরো 15,000।
হ্যাঁ এটা 10টা হবে একসাথে ইলেকট্রিক, কারেন্ট বিল আসবে এক মাসে 70 ঘন্টা থেকে 80 ঘন্টা ব্যবহার করলে মাত্র কারেন্ট বিল আসবে কত জানেন?
আচ্ছা, ইলেকট্রিক কত?
150 টাকা, 150 টাকা।
কোনো ওয়ারেন্টি আছে নাকি ভাই?
5 বছরের কয়েলের ওয়ারেন্টি আছে, 5 বছরের কয়েলের ওয়ারেন্টি, ঠিক আছে ভাই।
5 বছর। আচ্ছা, 5 বছরের কয়েলের ওয়ারেন্টি থাকবে। ওকে, আচ্ছা, এরপরে হুম
এটা গেল, আমি এখন এটা দিয়ে দিলাম।
হুম,
এই ফ্রেঞ্চ ফ্রাইটা দেখেন আমাদের হয়ে গেছে। হ্যাঁ আপনারা যে চিপস হয়ে গেছে, আপনারা শুধু যে এই মেশিন, জি এটা হলো একটা 3.8 লিটার হফম্যান্স, 5 বছর গ্যারান্টি।
আচ্ছা, আলু চিপস। আচ্ছা, এটা তো হচ্ছে ডিপ ফ্রায়ার ভাই, এটা তো দুইটা সাইজ আছে।
এই যে এটা বক্স 3.8 লিটার, 5 বছর রিপ্লেস গ্যারান্টি, স্টিলের বাটি, দাম মাত্র হলো 5000।
আচ্ছা, এটা হচ্ছে বক্স। আচ্ছা, 3.8। আচ্ছা আচ্ছা, এটা তো আবার টেম্পারেচার কন্ট্রোল করা যায়। হ্যাঁ, আচ্ছা,
জি জি জি, এটা কমানো বা রেকর্ড। আর এটা হলো আমাদের কাছে হলো সাইজটা হলো আপনার 6 লিটার।
এটা হচ্ছে 6 লিটার।
জি
আচ্ছা, এটা 6 লিটার। এটা কোন ব্র্যান্ডের?
ভাই এটা হফম্যান্সের, এটার সাথে কিন্তু ঢাকনা আছে, জালিয়া আছে, 5 বছর গ্যারান্টি।
এটা হফম্যান। হ্যাঁ,
এটা স্ট্যান্ডার্ড সাইজ 6 লিটার, 5 বছর মধ্যে নষ্ট হলে নতুন কয়েল পাবেন।
আচ্ছা, দাম কত থাকবে?
বাংলাদেশের সবচেয়ে লাভজনক, কারেন্ট বিলও কম আসে, দাম মাত্র 6000।
আচ্ছা, 6000।
6 লিটারটা 6000, আর 3.8 লিটার যেটা মানে 3.75 লিটার, দাম 5000 ভাই।
হ্যাঁ, আচ্ছা, 5000। ওকে,
এরপরে কিন্তু এই মেশিন কিন্তু আরো অনেক, এই যে চিপস, ফুচকা,
এই যে ফুচকাও ভাজতে পারবেন আপনারা, হ্যাঁ
ফুচকা বাজবেন, চিজ বাজবেন, সিঙ্গারা, সমোচা, আলু চপ, নাগেট, যত রকম ভাজাভাজি কাজ আছে সব করতে পারবেন।
সবকিছু।
এই মেশিন কিন্তু 1000 আইটেম কাজ করতে পারবেন একসাথে।
সব করতে পারবো।
দেখেন
আচ্ছা, মানে যত ধরনের ভাজাভাজির আইটেম আছে সবকিছুই করা যাবে।
ভাই, দেখেন একটু দেখেন, এটা কিন্তু পাওয়ার কমানো বাড়ানোর রেগুলেটর আছে।
ওয়াও, দেখেন সেকেন্ডের মধ্যে ফুলে গেছে কিন্তু, চমৎকার।
দেখেন, দেখছেন ফুচকাটা কিভাবে হয়ে গেল, দেখছেন ভাই? আসলে এক মেশিন দিয়ে অনেক কাজ করা যায়। তো এই মেশিনটা যারা নেবেন একদম 5000 টাকা, 3.8 লিটার।
আচ্ছা,
আর এটার দাম হলো একদম 6000 টাকা ভাইয়া। চিপসের দেখাইলাম, একটু প্যাকেজ দেখাই।
এখন আমরা একটু প্যাকেজটা দেখাই। এটা হচ্ছে ৫,৫০০ টাকার প্যাকেজ।
বাংলাদেশে যারা বেকার বাইরে আছেন একটু দয়া করে কথাটা শুনবেন, বুঝবেন, তারপরে আমি নিয়মগুলো বলে দিব।
হ্যাঁ, আচ্ছা, নিয়ম সবকিছু আমরা বলে দিয়েছি, এখন জাস্ট আমরা প্যাকেজটা দেখি শাকিল ভাই।
আপনারা চাইলে ঘরে বসেও কিনতে পারেন বা দোকানে আসতে পারেন। আমাদের সর্বনিম্ন বাংলাদেশের সবচেয়ে সস্তা যে প্যাকেজটা, এটা সিঙ্গেল কিনলে 8000 টাকার উপরে আসবে দাম সিঙ্গেল সিঙ্গেল নিলে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে আমরা কি দিব, একটা ঢাকনা দিব। এখানে তো বাজার পরে এখানে রাখতে পারবেন, এখানে সাজায় রাখতে পারবেন আপনার আলুগুলারে, এভাবে সাজায় রাখতে পারবেন।
রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা আমরা টেরে এবং ঢাকনা, তেল অর্ডার নাই, ঢেকে রাখতে পারবেন।
আচ্ছা, এটা কত ইঞ্চি?
তো এটা দিব আমরা একটা ভাই, এটা হলো 19 ইঞ্চি লম্বা, পাশে 12 ইঞ্চি, গর্ত 6 ইঞ্চি, 20 বছর গ্যারান্টি, জঙ্গলে ফেরত।
কত ইঞ্চি? 6 ইঞ্চি। আচ্ছা, এসএস এর।
তো এই একটা ঢাকনা থাকবে,
ওকে, এটা থাকবে, একটা ঢাকনা থাকবে, একটা।
এই একটা মেশিন থাকবে, দুইটা বিলের আলাদাও থাকবে। এটা কমার্শিয়ালটা, এটা কিন্তু স্টিল, এটা কিন্তু কাগজ লাগানো, হ্যাঁ, 20 বছর গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
এই মেশিনটার দাম 2200 টাকা সিঙ্গেল কিনলে একটা।
এটা থাকবে একটা।
এই ছাঁকনি থাকবে একটা, দুইটা। এই যেমন আমরা সিঙ্গারা, সমোসা বা পেঁয়াজু টিয়াজু যাই করবো তাই কিন্তু উঠতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে এইখানে দেখেন আমরা কিন্তু দিয়েছিলাম, এটা কিন্তু উপরে উঠতেছে কিন্তু।
এই দেখেন এখন হয়ে গেছে। এটা এগরোলটা একটু দেখাই, আবার দেখাই দিব।
রাইট, ওকে,
এই দেখেন এগরোলের কাজটা কিভাবে সুন্দরভাবে এটা করতেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বাংলাদেশে এই সর্বপ্রথম আমরা নিয়ে আসছি, এরকম লাইভ করে দেখাইতেছে।
রাইট, আমিও এই প্রথম দেখতেছি ভাই জিনিসটা।
দেখেন নিজে নিজে হইতেছে আর উঠতেছে।
আচ্ছা,
এগ রোল মেশিন মাত্র 15,000, মাত্র 15,000, 10 পিস হবে একসাথে।
মাত্র 15,000। আচ্ছা, ওয়াও,
ভাই দেখছেন, এটা এত একটা আরামদায়ক, আপনি কোনো ঘষাঘষি দরকার নাই। তারপর আমি অনেক ডিম দিয়ে দিছি তো এই জন্য দিতে হবে।
আচ্ছা, ওকে, তাহলে এখানে ঢাকনা পাইলাম, এখানে কিন্তু আলু কাটার মেশিনটা পেয়েছি।
ভাই এটা হলো একটা 2200 টাকা দামের মেশিন পাবেন, একটা ছাঁকনি।
এরপরে হচ্ছে হুম হুম হ্যাঁ,
এই যে আমরা যখন ফ্রেঞ্চ ফ্রাই করবো, চিপস করবো, তখন উঠানোর জন্য, কারণ এটা নিচে কোনো কয়েল না, অ্যাক্টিভে না, তখন এই ছাঁকনি দিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা, কাজ করতে পারবো।
এটা 200 টাকা।
ওকে,
একটা, দুইটা, তিনটা জিনিস গেল এখানে।
হুম
একটা মেয়োনেজ 3 মাথাওয়ালার, আর একটা এক মাথাওয়ালার, একটা দাম 100, একটা দাম 200, এই দুইটা থাকবে।
হুম হুম 200।
3 2 5টা।
আচ্ছা আচ্ছা,
ভাই এই চিমটা গরম তেলের থেকে উঠানোর জন্য একটা 150 টাকা, 6টা, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে এখানে 1 কেজি কাঠি, 550 পিস, 12 ইঞ্চি কাঠি।
1 কেজি কাঠি, 12 ইঞ্চি।
আপনি ছোট ছেলে ছোট দিব, 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, দাম একই, 500 টাকা কেজি, 1 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম, এক,
তাহলে কয়টা হলো? 3 3 6 1 7।
আচ্ছা, 7 কর্নফ্লাওয়ার।
তারপরে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার কাজটা কি যেন মশমশা করার জন্য, এটা কিভাবে নিয়ম বলে দেবো।
আচ্ছা, ওকে, তাহলে এটা থাকছে 8 পিস।
এই একটা 8টা,
হ্যাঁ,
একটা আলু ফুটা করার জন্য 120 টাকা শিক, 9 পিস।
আচ্ছা, 9টায়, হ্যাঁ, হুম হুম 10,
এই কালার থাকবে, কালার 10 পিস। এই মশলা দেওয়ার জন্য একটা স্টিলের বড় বয়ম থাকবে, 200 টাকা দাম যেটা, 11 পিস।
11, হুম হুম কড়াই।
এই একটা কড়াই, এই হলো 12 পিস।
এই হচ্ছে টোটাল 12 পিসের সেট, মাত্র 5500।
এই 12 পিস মাত্র 5500। সিঙ্গেল কথা আর বলবো না, যোগ করবো না, কারণ যোগ করলে বুঝতে পারবেন কত টাকা দাম।
রাইট। আচ্ছা, আরেকটা,
এই সিঙ্গেল কড়াইটা যারা কিনবেন তারা এই সিঙ্গেল কড়াইটা আমাদের কাছে ঢাকনা সহ পাবেন 2500 টাকা।
হ্যাঁ, ঢাকনা ছাড়া,
এই কড়াইটা 20 বছর গ্যারান্টি, ঢাকনা সহ নিতে হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু ঢাকনা তো লাগবেই।
ঢাকনা ছাড়া নিলে কম পাবেন, 400-400 টাকা কম পাবেন, কিন্তু ঢাকনা ছাড়া নেয় না, লাগবেই, দেখে রাখতে হয়।
আচ্ছা, ওকে, এরপর আরেকটা প্যাকেজ আছে নাকি?
আমি আবারও দেখাই, গুইনা দেখাই আমি কিভাবে নিয়ম সব বলে দিব লাস্টে।
হুম,
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা,
বলে দিছি আমরা। হুম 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 আচ্ছা, 11
11টা, এই 12টা। এই 12 পিসের প্যাকেজ মাত্র 5500।
প্যাকেজ 5500।
স্ক্রিনশট দেন,
আচ্ছা, এই যে এইভাবে স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা। ওকে, 5500।
12 পিস মাত্র 500 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দেবো। এই যে এই সেটটা মাত্র 5500।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হলো 16 পিসের, এটা ভিআইপি সেট বলে, বেশি কিছু চান।
16 পিস। যারা একটু বেশি কিছু চায়, এটাতে কি কি আছে?
আচ্ছা, এখানে আমি বলি এক্সট্রা কি আছে জানেন? এই যে চিপস কাটা মেশিনটা যেটা আছেই, এখানে একটা পাবো, শিক দুইটা, ট্রান্সফার কাটা মেশিন একটা, দুইটা ডাইসে, যেটার দাম হলো 1100 টাকা, এটা 700 টাকা।
মানে ওই 12 পিস তো আছেই। আচ্ছা আচ্ছা, চিপস কাটার মেশিন, হ্যাঁ, শিক থাকবে দুইটা। আচ্ছা, হুম
তাহলে 1 2 3, এই তিনটা আইটেম গেল এখানে।
হুম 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 আলু কাটার মেশিন, হ্যাঁ, 22, 5টা,
এই একটা মেশিন 2200 টাকা, চারটা কড়াই একটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
হুম হুম
আটটা, নয়টা, 10টা, 11টা,
হুম ফুড কালার, হ্যাঁ, ওকে, হুম
12টা,
হুম
এই ডাকনা একটা 13টা।
13টা,
তারপরে একসাথে কি দেখতেছেন, 1 কেজি কর্নফ্লাওয়ার, যেটা মচমচা করার জন্য 14টা।
1 কেজি কর্নফ্লাওয়ার, আচ্ছা, মচমচা করার জন্য। আচ্ছা, এইটা হচ্ছে
তারপরে হলো আপনার 14, এই একটা অ্যাফ্রন, যেটা আমি গায়ে পরে আছি, কাপড় নষ্ট হবে না, শরীর নষ্ট হবে না, একটা অ্যাফ্রন।
অ্যাপ্রন, এই আপনি পরে আছেন। আচ্ছা, হুম হুম এইটা হচ্ছে,
আর একটা হলো, এটা হলো কড়াই, ডিপ কড়াই। কিসে কাজটা, এই যে আমরা কালার কর্নফ্লাওয়ার যখন মিক্স করবো, 250 গ্রাম বেসন, এটা 1 চামচ, এটা 5 চামচ দিয়ে 1 লিটার পানি দিয়ে লিকুইড করব।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, এটা তো যতটুকু লাগে ততটুকুই করবে।
না, পরিমাণটা 1 লিটার পানিতে এতটুকু মিক্স করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
1 চামচ, 5 চামচ, 250 গ্রাম বেসন দিয়ে গুলবো 1 লিটার পানির মধ্যে। গুইলা এই যে আমরা আলুটা যে কাটলাম না, যে কাটলাম না, কাটলাম এই যে আলুটারে, এই যে এই আলুটারে যার শুধু ভাজার আগে এখানে মাখাই নিয়া যার শুধু তেলে ছেড়ে দিব, কড়াইয়ে ছেড়ে দিব, তাহলে এটা হবে 60 টাকা বিক্রি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাহলে খেতে আরো সুস্বাদু আরো বেশি হবে।
হ্যাঁ, সুস্বাদু বেশি হবে, এটা আলাদা একটা লেয়ার হবে, দেখতে আরো সুন্দর লাগবে, 60 টাকা।
আচ্ছা, তাহলে
আর নর্মাল কাটবো বাজবো, এটা হলে 40 টাকা বিক্রি হবে।
এই 16 পিসের প্যাকেজ কত দিচ্ছেন আবার?
ভাই একদম 16 পিস 7500, একদম পাইকারি দাম।
7500।
16 পিসের প্যাকেজ যারা নেবেন 500 টাকা অ্যাডভান্স করবেন, সিঙ্গেল হয়ে 300 টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, এটা নিতে হলো 500 টাকা অ্যাডভান্স করবো। আর যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ কেনাকাটা করে 300 টাকা অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ, আমি আবার 16 পিস দেখাই দিই।
হুম
1 2 3 4 5 6
হুম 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 6, 7, হ্যাঁ, 8, 9, 10, 11, 12,
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, এই এক 16।
16,
এই 16 পিস যারা নিবে, এই যে এখানে আমি রাখলাম, এই পুরা কমপ্লিট।
7500। হুম
এই যে এই সেটটা, এই অফার, পুরা 16 পিস গুনে নিবেন
হুম এইভাবে স্ক্রিনশট দেন আপনারা যারা নিতে চান। এটা হচ্ছে 7500 টাকা, আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন।
একদম 7500, 500 অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, পাঠাই দেবো।
আচ্ছা, কি এই যে দেখেন বেশি হয়ে গেছে, আপনারা পরিমাণ মতো দিবেন।
এই দেখেন আমাদের একটুটা বেশি দিয়ে দিতে ভাই, দেখছেন? এটা চাইলে আপনারা পরিমাণ মতো দিবেন। তো ভাই এটা হলো 2 মিনিটের মধ্যে হয়ে যায়, গরম হলে 2 মিনিটের মধ্যে হয়ে যায়।
আচ্ছা, এটা কতক্ষণ লাগে ভাই? আচ্ছা, এখন তাহলে এগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন, কোথায় আসবো?
ভাই আমাদের যে কোনো প্রোডাক্ট নেবেন অবশ্যই আপনাকে পুরো সেট নিলে 500 অ্যাডভান্স করতে হবে। ইলেকট্রিক প্রোডাক্ট একটা দাম 6000, একটা হলো 5000, 5 বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, 5000 গ্যারান্টি।
আমাদের 3টা দোকান আছে, যে কোনো দোকান আসলেন শাকিল কুকারিজ সাইনবোর্ড দেখে ঢুকবেন, দোকান নাম্বার 382।
হ্যাঁ, আচ্ছা, 82, 4টা নাম্বার, রাইট।
এই যে 4টা নাম্বার এই হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। ঢাকার বাইরে নিলে বিকাশ করবেন, এই উপরে 2টা নাম্বার আছে আমাদের, বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, যে কোনো নাম্বার 500 অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমি শাকিল বসি, 54 নাম্বার দোকান, 133, new market city complex, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার পিছনে।
হ্যাঁ, নিচতলায়।
এখানে আসলে পাবেন, দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নিয়ম টিয়ম সব বলে দিছি, মেয়োনেজ বানাই কিভাবে তাও বলে দিতে পারবো, কিভাবে কি করতে হবে বলে দিব, সমস্যা নাই।
তাও বলে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এই 4টা নাম্বারে এই হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারেন, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে তারপরে কথা বলে অর্ডার দিবেন।
ওকে।
আর দোকানের নাম শাকিল কুকারিজ, এই ঠিকানা আসবেন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলায় শাকিল কুকারিজ দোকানের নাম।
শাকিল কুকারিজ, এই যে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে ঠিকানাও দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।